দুর্ভোগ দুর্ভোগ জনদুর্ভোগ। ঢাকা শহরে আমরা যারা প্রয়োজনের তাগিদে ভাড়া থাকি, আমাদের অনেক দুর্ভোগ হয়। যেই দুর্দশা দুর্ভোগ বলার মতো নয় প্রিয় ভিউয়ার্স। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। দেখুন কি অবস্থা, রাস্তাঘাট বৃষ্টি হয়ে সারা রাত বৃষ্টি হয়েছে, অঝরে ঝরেছে সারা রাত। সকালে প্রয়োজনে বাহিরে গিয়ে তো একদম অবস্থা খারাপ। দেখুন পানি, রাস্তা কাটা, সবজি বাজারের পাশ ডুবে গেছে, কি অবস্থা। এর চেয়ে গ্রামে থাকা অনেকটা ভালো, নেই কোনো বাড়ি ভাড়ার টেনশন, ওই একটু হলে খেয়ে দিয়ে আমাদের মধ্যবিত্তদের চলে যায়। এরকমের যানজট, অফিস করতে হবে, প্রয়োজনে রাস্তায় বেরোলে হেঁটে যেতে হবে, ময়লা দুর্গন্ধ, একদম পানি সাঁতরিয়ে এরকমের যেতে হয়। এই দেখুন না পেরে সমস্ত রিক্সা ছেড়ে দিয়েছি আমরা যারা যারা বের হয়েছি। তারপর এরকম পায়ে হেঁটে জুতা ছাড়া হেঁটে হেঁটে অনেক দূর যেতে হচ্ছে। এইটা আমার একদম একটা সুস্বাস্থ্যের অধিকারী আমার এক বান্ধবী, দেখুন জুতা খুলে তারপরে ব্রিজ পার হয়ে আমাদের প্রয়োজনে আমরা যাচ্ছি। হাঁটতে হাঁটতে ক্লান্ত, গাড়িগুলো থেমে গেছে, অনেক মোটরসাইকেল আটকে গেছে। ঢাকায় বাসযোগ্য স্থান একদমই না। যদি একটু কাজের প্রয়োজনে না থাকা হতো ঢাকায়, তাহলে আমরা এভাবে কেউই থাকতাম না। এই পচা নর্দমা দুর্গন্ধ মুক্ত বাড়িঘর ছাইরা শহরে আইসা, এইটা অনেক কষ্টের, কি আর করার। তারপর একটু বিলাসী জায়গায় থাকলে, উঁচু জায়গায়, তা তো কথাই ছিল না। ওই থাকি পচা এলাকায়, কি আর করার, কষ্ট করে হেঁটে হেঁটে এভাবে শহরের সমস্ত ঝামেলা নিয়ে তারপর বাস করতে হয়। পানি দিয়ে যেতে যেতে একদম সেই স্রোতের মতো হয়ে অনেক গাড়ি ডুবে গেছে। আমাদের যে কয়জন লোক আমরা রাস্তায় আছি সবগুলোকে ভিজিয়ে দিয়ে গেছে গাড়িগুলোতে। একটু উপকার হয়েছে দিনমজুর রিক্সাওয়ালা, ওরা এই দুই টাকার ভাড়া চার টাকা নিতে পারছে, একটা দিন ভালো যাবে ওদের। অন্য অন্য পেশার মানুষগুলো দোকানপাট খুলছে না, তরকারিগুলো ভিজে যাচ্ছে, পথচারীদের কষ্ট, অফিসে যেতে দেরি, সব কিছু মিলিয়ে নাজেহাল, কি আর অবস্থা। কিছুক্ষণ রিক্সা পাই, কিছুক্ষণ পাই না, কিছুক্ষণ হেঁটে যাই, এইভাবে কাজের প্রয়োজনে যেতে হয়, না গেলেই নয়, যেতে তো হবেই। সকালবেলা বের হইলে আর যাওয়া যেত না, একটু বেলা করে বের হয়েছি তাতেই এই অবস্থা। সকালবেলা আরও অবস্থা খারাপ ছিল, কি করব। এই দেখুন সিএনজিটাও পানিতে আটকে গেছে। এরকম কিন্তু অনেক গাড়ি, রিক্সা, মোটরসাইকেল সব আটকে গেছে।
বড় বাস আটকে গেছে কয়েকটা। আর এমন সময় না রাস্তার দুই পাশ একদম কেটে ড্রেনের লাইন খানাখন্দ হয়ে আছে, সেই সমস্ত জায়গায় রিক্সা, গাড়ি, ভ্যান, বাস সবগুলো আটকে যায়। যদি টাকার প্রয়োজন না হতো কোনো মানুষ শহরে বাসই করতো না। শহরে ঘুম থেকে উঠে সামান্য খেয়ে দিয়ে আবার রাতে চিন্তামুক্ত ঘুমাতে যায়, কিন্তু শহরে তা না। গ্রামের মানুষ এইটাই পারে। শহরে তো রাতে ঘুমাতে গেলেও চিন্তা, আবার ঘুমানো উঠে ঘুম থেকে সেটাও চিন্তা, টাকা ছাড়া এক পা আগানো যায় না। আর গ্রামে কিন্তু এইটা নাই। গ্রামে চিন্তামুক্ত ঘুম, চিন্তামুক্ত ঘুম থেকে ওঠা, ঘরবাড়ির ভাড়া নেই, পুকুরের টলটলে পানি, নদী সাগরের মাছ, তরতাজা শাকসবজি, এই সমস্ত, কোনো খাওয়া দাওয়ায় ভেজাল নাই, কোনো মশা ডেঙ্গু এই সমস্ত কারবার নেই। ইদানিং হালকা পাতলা মশা গ্রামগঞ্জে হয়েছে, তাও কী কারণে জানি না, জলাশয় পরিষ্কার করে না অনেকে, আগাছাই থাকে, ওইরকম নোংরায় থাকলে তো সব কিছুই হয়। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে গ্রামই আমাদের জন্য খুব উত্তম জায়গা। শহরে তো এই তো দেখলেন, প্রতিটা বাড়ি যাদের একটু নিচু, পানিতে এমন অবস্থা, লোকজন বের হইতে অনেক কষ্ট। ময়লা ড্রেন পানি আর বাড়ির নিচতলাগুলো এক হয়ে গেছে। দেখলেন কিভাবে পানির ঢেউ গাড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। এই পচা শহরে থাকতে হয় শুধু প্রয়োজনে, প্রয়োজন ছাড়া কেউ থাকতো না এরকম যদি শহর প্রয়োজন আমাদের না হতো। তবুও বলবো যারা আমার ভিডিও দেখছেন, প্রয়োজন ছাড়া শহরে থাইকেন না। গ্রামে কৃষিকাজ না খেয়ে অল্প খেয়ে মোটামুটি কাজের যোগ্য তৈরি করে গ্রামেই থেকে যান। শহরে যেমন ইট পাথরের ঘরবাড়ি, হৃদয়হীন মানুষ, নোংরা পরিবেশ, সব কিছু মিলিয়ে একটা বা বাসের যোগ্য নয়। এইটা আমি বললাম সত্যি কথা। অনেক বড় লোক যারা, তারাও কিন্তু সুখে নেই। ওই ঘরবন্দি ফ্যানের হাওয়া, মুক্ত বাতাস আর হিমেল হাওয়া, গ্রামের যে প্রকৃতির যে একটা আলাদাই, সেইটা নেই। যাই হোক, আমার কথায় মন খারাপ করেন না প্রিয় বিয়ার, সত্যি যেটা সেইটাই বললাম। সত্যি কথা বলতে আবার কিসের লজ্জা ভয়। হাঁটাহাঁটি করে খিদে পেয়ে গেছে, একটা রেস্টুরেন্টে ঢুকে একটু পরাটা, একটু ডাল ভাজি, সবজি, ডিম খেয়ে আবার চলে গেলাম ফ্রেশ পানির ভিতরে, গ্রামের ভিতরে। এই গ্রামের ভিতরের পানিটাও কিন্তু অতটা বিশুদ্ধ নয়। সেই সুস্বাস্থ্যের অধিকারী বান্ধবীকে নিয়ে আবার পানির ভিতরে নিয়ে যাচ্ছি। যেই জায়গায় যেতে রওনা দিয়েছি, এতটা পাহাড় পর্বত পানি ভেঙে সেইখানে নদী পার হয়ে যেতে হয়। এই যে নদী পার হয়ে তারপরে যাচ্ছি, ভালো লাগছে। আকাশ মেঘলা, রোদের তাপ নেই, পানির হিমেল হাওয়া। কিছুটা ওই শহরের চেয়ে এই শহরটা ভালো। এইটাও ঢাকার কোনো এক পাশে একটু গ্রামের মধ্যে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খুব ভালো লাগছে। সকালে যেই কষ্টটা পেয়েছি ঘুম থেকে উঠে এই নৌকা ভ্রমণে, সেইটা মন থেকে একদম মুছে গেছে। হিমেল হাওয়া, কিছুটা হলেও গ্রাম গ্রাম ফিল, কচুরিপানা ভেসে যাচ্ছে, কাশফুল ফুটে আছে, শরৎকাল, আকাশে গনগনে মেঘ, এখনই আবার নামবে বৃষ্টি। ওই দেখুন কি অবস্থা। আর এবছরের মতো বৃষ্টি কখনোই আমি দেখি নাই আমার লাইফে। যাই হোক, প্রকৃতি আপন মনে খেলছে, বৃষ্টি দিচ্ছে, মানুষ ভ্যাবসা গরমেও মরছে, আবার বৃষ্টিও দিচ্ছে। কি আর করার, এই নিয়েই আমাদের চলছি এই স্রোতের বাঁকে বাঁকে। ওই দেখুন নীরবে দাঁড়িয়ে আছে কত গাছপালা, স্রোতের বাঁকে চলছে টগর কচুরিপানা। আর এই কচুরিপানা দিয়ে কিন্তু এখন সুতা তৈরি হয়, এর ফুল দিয়ে পাকোড়া খায়, এর পাতা দিয়ে শাকসবজি লাগানো যায়, আবার গরুর খাদ্য, সব কিছু মিলে কচুরিপানা কিন্তু ফেলনার নয়। প্রকৃতির যা যা সৃষ্টি সব কিছু কোনো না কোনো কাজে লাগে। সকালের কষ্টটা এই নদীর উপর দিয়ে ভেসে ভ্রমণ করে কিছুটা হলেও কম লাগলো। পচা দুর্গন্ধযুক্ত পানি, গাড়িবিহীন চলাফেরা, হেঁটে যাওয়া, রিকশায় চলা, সব কিছু মিলে আজকের সকাল খুব খারাপ। আর এই দুই তিন মাস ধরে এমন বৃষ্টি, কি বলবো, প্রতিদিনই বৃষ্টি, আবার ব্যবসা গরম। এসির নিচে থাকলে ঠান্ডা লেগে যায়, বাহিরে বের হইলে ব্যবসা গরম, বৃষ্টি পড়লেও আবার সেইটা স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়। মোট কথা কোনো ঠান্ডার বালাই নেই। মানুষ রোগে শোকে একদম জরাজীর্ণ অবস্থা, যেমন ভাইরাস জ্বর, ঠান্ডা কাশি লেগেই আছে। এই অবস্থা চলছে প্রতিটা ঘরে ঘরে। আমরা সবাই সবার জন্য প্রার্থনা করব আল্লাহ পাক যেন সবাইকে ভালো লাগে, ভালোভাবে রাখে, সুস্থ রাখে, ডাল ভাত খেয়ে হলেও যেন পরিবেশ পরিস্থিতি অনুকূলে থাকে। এই আর কি। সকালের কষ্ট দূর হয়ে গেছে সবুজের মাঝে এসে। যেই কাজে বের হয়েছি কাজে চলেও আসছি কাছাকাছি, তারপরে বাসায় ফিরবো। জানি না আপনাদের কার কেমন লাগলো আজকের এই ছোট্ট পরিসরের ব্লগটি। দুই তিন দিন ধরে কোনো রেসিপি ব্লগও দেই নাই, কারণ বৃষ্টির সাথে সাথে মন মানসিক ভালো ছিল না। তার ভিতরে সকাল সকাল আজকে বের হতে যায় এই অবস্থা। বাসায় ফিরে আবার একটা আত্মহত্যার খবর পেয়েছি। সব মিলিয়ে একদম বাজে ছিল।
ঘুরে আসাতে মন ভালো হওয়াতে আবার একটা এমন খবর। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার সুস্বাস্থ্যের অধিকারিণী বান্ধবী কি সুন্দর দোল খাইতেছে পানির উপর নৌকো দিয়ে। সে শহরে থাকে, সেও গ্রাম ফিল করছে এখানে। আর এই যে ভাইরাল মিজান রেস্টুরেন্ট, এইটার পাশ দিয়ে গেলাম। আজকে কিন্তু সে বসে নাই, কারণ বৃষ্টির জন্য স্যাঁতস্যাঁতে একদম হয়ে গেছে তার জায়গাটা রান্নার। কত রিক্সাওয়ালা আসছে খাওয়ার জন্য, কিন্তু খাবে কি করে, আজকে তো রান্নাই হয়নি, কেবল ঝাড়া মোছা হচ্ছে, ময়লা পরিষ্কার হচ্ছে, পরে হয়তো রান্না বসাবে, উনি এখনও আসেই নাই। যাই হোক, এই দেখুন সবজি বাজার থেকে সবজি নিয়ে আবার বাসায় ফিরবো। অনেক পরে আসছি, একটা দেড়টা বাজে তখন কিনতে আসছি, সকাল থেকে ঘুরে টুরে। এবার এখান থেকে নিয়ে রান্না বান্না সবজি করব, মাছ রান্না করব, রুই মাছ রান্না করব। ভাজা করছি হলুদ মরিচ দিয়ে মেখে, তারপরে রুই মাছ ভাজা করছি। শাক নিয়েছি, লাউ শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা লেজ দিয়ে রান্না করব করছি। এর আগে ডাল, এই দেখুন এসেই ডালটা আগে বসিয়েছি। আর রান্না করতে করতে আবার রিমঝিম করে একটু একটু বৃষ্টি, এই দেখুন গাছগুলো এলোমেলো হয়ে গেছে একদম বৃষ্টিতে, হালকা রিমঝিম পড়ছে বৃষ্টি, এর ভিতরে রান্না খাওয়া। আর ঘুরে তো আসলাম। এই দেখুন ফাইনাল লুক, লাউ শাক ডাল মাছের রান্না। তো আজকের এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। কেমন আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।